আচ্ছা বলেন তো, এখন ভারত যদি বলে, হঠাৎ করে ভারত যদি বলে যে যার যার হার্টের মধ্যে ভারতের রিং পরানো আছে সব ফেরত দে, বলেন তো কে আগে হার্ট অ্যাটাকে মারা যাবে? হুম, হঠাৎ ভারত বইলা ফেললো যে যার হার্টের ভিতরে আমাদের ভারতীয় রিং পরায় বাঁচায় রাখা হয়েছে সবগুলা রিং যেন এক সপ্তাহের মধ্যে ফেরত দেওয়া হয়, বলেন কে আগে মারা যাবে? <laughs> রিজভী সাহেব আগে মারা যাবে, বুঝছেন? যাই হোক, উনি একটা মন্তব্য করেছেন, ভারত সরকার কেন শেখ হাসিনাকে পুশব্যাক করছে না? কারণ ভারত সরকার আপনার মতন পুশব্যাকে বিশ্বাসী না, সেই কারণে। হ্যাঁ, আপনি যদি এই প্রশ্নটা একটু ইংল্যান্ডের সরকারকে বলতেন, আরে পরানটা জুড়াই যাইতো। ইংল্যান্ডের সরকার আপনার চেয়ারপারসনকে কেন ধাক্কা দিচ্ছে না? বাংলায় বললাম, পুশব্যাক বললাম না, ধাক্কা দিয়ে দেশে পাঠাচ্ছে না, এটা কি একটু জানার চেষ্টা করবেন? হ্যাঁ, আপনাদের মানে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে যে আপনারা মনে প্রাণে আসলে শেখ হাসিনাকে এত ভালোবাসেন, মানে এত চিন্তা করেন তাকে নিয়ে। আপনাদের প্রত্যেকটা বক্তৃতায়, প্রত্যেকটা মন্তব্যে, প্রত্যেকটা হচ্ছে সাক্ষাৎকারে শেখ হাসিনা ছাড়া আর কোনো কথা নাই। ভাবা যায় এত ভালোবাসা আমরা কোথায় রাখবো বলেন তো? আমরাও মাঝে মাঝে আমাদের দৈনিক কাজ কামে আসলে নেত্রীকে ভুলা যাই যে আচ্ছা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আপনারা সেই ভালোবাসেন আমাদের নেত্রীকে, মানে সেই পরিমাণ ভালোবাসে, এটা বিশ্বের আর কেউ বাসে না। বিশ্বাস করেন রিজভী সাহেব, এই ভালোবাসা আর কেউ দেখাতে পারবে না কোনোদিন, যেই ভালোবাসা আপনারা দেখান আমাদের নেত্রীর জন্য। প্রত্যেকটা নেতা কর্মী, সেই সিনিয়র থেকে জুনিয়র, সারাদিন শেখ হাসিনা নিয়ে পড়ে থাকেন, সে কিভাবে আছে, ঘুমালো কিনা, আজকে কি খেয়েছে, ওখানে নাকি অফিস করছে, আহারে কি রঙের শাড়ি পরলো, আহারে উনি কি বের হয়েছেন, ওনার কি বাজার লাগবে, কত কত চিন্তা। এখন হচ্ছে ওনাকে দেশে কেন পাঠাচ্ছে না, এই দুশ্চিন্তাই আপনার শুরু হয়ে গেছে। তো উনি এখন ভারত সরকার যদি বলে ঠিক আছে আমি শেখ হাসিনার দেশে পাঠাবো, বিনিময়ে তোমার হার্টের ভিতর যে রিংটা পরানো আছে সেটা আমাদেরকে ফেরত দিয়ে দাও, কি করবেন আপনি? হুম, আবার অপারেশন করে রিংটা বের করে দিয়ে দিবেন তাদেরকে? হ্যাঁ, আপনার নাকি হাড় মানে হৃৎপিণ্ডে ভারতীয় রিং বসানো, শেখ হাসিনার পুশব্যাকের বিনিময়ে যদি এই রিংটি চায় ভারত সরকার, আপনি কি করবেন? চিন্তা করেননি বুঝি? আমি মনে করাই দিলাম। হ্যাঁ, আপনার একটা ভিডিও দেখেছিলাম, সেই জনপ্রিয়, আপনি মানে আমাদের ভাবির অনেকগুলো ইন্ডিয়ান ভারতীয় শাড়ি পুড়িয়ে দিয়েছিলেন। আপনি একটু সত্যি কথা বলবেন কি, সেই কম দামি শাড়িগুলো পুড়ায় আসলে এর বিনিময়ে ভাবিকে আসলে রাগ ভাঙাতে ঠিক কত কত টাকার ভালো মানের ভারতীয় শাড়ি কিনে দিতে হয়েছে, একটু বলবেন কি? আমি তো জানি ভারতীয় শাড়ির সেই পছন্দ আমাদের বাংলাদেশি নারীদের। হ্যাঁ, মানে চিন্তাই করা যায় না, ভারতীয় শাড়ি ছাড়া তো চলেই না। যারা বলে না দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বাসায় ঢোকেন, বাসায় ঢোকেন, মানে তারা তো ফকিরনি, তাদের বাসায় থাকবে না। বাংলাদেশের যদি বলেন একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্টের ঘরে ঘরে ভারতীয় শাড়ি পাবেন, ভারতীয় জামা কাপড় পাবেন, ভারতীয় গয়না পাবেন। বুঝাইতে পারছি? আরও বেশি হবে হয়তো, আরও বেশি হবে। হ্যাঁ, তো সেইগুলো পর্যন্ত না যায়, এত মহিলারা খেপাইলে আবার আপনার জন্য বিপদ হয়ে যাবে। দেখা যাবে ভারত কি আপনার রিং চাবে, এই মহিলারা আইসা হচ্ছে কেন তাদের ভারতীয় প্রোডাক্টের খোঁজখবর নিচ্ছেন বলে তারাই ঝাঁপাই পড়ে আপনারা হৃৎপিণ্ড বাইর করে নিয়ে রিং বাইর করে ফেললো, হইলো কিছু? হ্যাঁ, তো রিজভী সাহেব শোনেন, যার নিজের ঘর পোড়া শূন্য, সে যদি এখন অন্যের ঘরে কতটা আলো বাতাস ঢুকলো কি ঢুকলো না, মানুষ আছে কি নাই, এগুলার খোঁজ খবর নিতে যায়, মানায়? মানায় না। হ্যাঁ, আপনি এই যে দায়িত্বটা নিয়েছেন শেখ হাসিনাকে নিয়ে চিন্তা করার, এই দায়িত্বর একটু দায়িত্ব নিজের দলনেতা নিয়ে করেন। আপনার চেহারা দেখে একেবারেই মানে কি বলবো, একেবারেই আসলে নিশ্চিন্ত হতে পারি না যে কোনোদিন আপনি আপনার ডেইলি দৈনন্দিন জীবনের এক অংশ তারেক রহমানকে নিয়ে চিন্তা করেন, তারেক জিয়াকে নিয়ে চিন্তা করেন। আমার তো মনে হয় না, আপনাকে দেখে বোঝা যায় না, বা আপনাদেরকে বোঝে দেখে বোঝা যায় না। এই পর্যন্ত আপনাদের কোনো মন্তব্যে তারেক রহমানকে নিয়ে কোনো মন্তব্য শুনি নাই, বা তাকে কিভাবে আনবেন একটা সুস্থ পরিকল্পনা, বা তাকে আপনারা মিস করছেন একজন নেতা হিসাবে, সেই বিশাল নেতা। হুম, আপনারা আছেন শেখ হাসিনারে মিস করতে ব্যস্ত। আমরা আসলে ধন্য, মানে আমরা যতটুকু পারি না আপনারা তার থেকে ডাবল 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 পারেন। অবশ্যই শেখ হাসিনা আপনাদেরকে পুরস্কৃত করবেন। তবে কি একটু খেয়াল রাখেন, নিজের হার্টের রিংটার দিকে একটু খেয়াল রাখেন, আবার কখন এটা পুশব্যাক করে দিয়ে দিতে হয় ভারতকে। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন দয়া করে।